আল্লাহর কথায় যেমন ভুল নেই, সন্দেহ নেই, নবীজির কথায়ও ভুল নেই, সন্দেহ নেই। কারণ নবীজি নিজের মতো করে কথা বলতেন না, আল্লাহ বলাতেন তাই বলতেন। আর ওইটা নির্বোধ পাগল অজ্ঞ, যে আখিরাতের কোনো কাজ কারবার নেই, আন্দাজে আল্লাহর উপরে ভরসা করে থাকে, কালেমা যখন পড়েছি জান্নাতে যাব, এরকম ধারণা আমাদের নেই। এই কথা বলে না কেন? হযরত আবু হুরায়রা এ কথাটা শোনার পরে নবীজিকে বললেন, হে নবী, আপনি যে বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে যাবে, আমি এই কথা মানুষকে জানাবো। নবীজি বললেন ঠিক আছে যাও। উনি এক দৌড়ে যাকে রাস্তায় পায় তাকে বলে, দেখো এই মাত্র শুনে আসলাম বিশ্ব নবী জানিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে চলে যাবে না গিয়েছে? না না, দাখালা এটা মাজি অতীতের শব্দ, এটা পাস্ট। তার মানে নবীর এই কথা অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারলাম যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একবার জীবনে বলবে সে জান্নাতে যাবে না, চলে গেছে। জান্নাতে চলে গেছে না জান্নাতে যাবে? গেছে। প্রশ্ন হচ্ছে এখনো তো আমরা মারা যাই, জান্নাতে গেলাম কি করে? নবীর এই কথাটা একটু ভুল আছে নাকি? হ্যাঁ, আল্লাহর কথায় যেমন ভুল নেই, সন্দেহ নেই, নবীজির কথায়ও ভুল নেই, সন্দেহ নেই। কারণ নবীজি নিজের মতো করে কথা বলতেন না, আল্লাহ বলাতেন তাই বলতেন। সুতরাং তিনি যে বললেন যে দাখালাল জান্নাহ, কালেমা পড়লে সে জান্নাতে চলে গেছে, এর অর্থটা কি? হঠাৎ পথের ভেতর হযরত ওমরের সাথে দেখা, জিজ্ঞাসা করলে এ কথা কে বলেছে, কোথায় পেলে? নবীজি বলেছে, দিয়েছে এক চড়। যে বলেছে নবীজি একটা আছাড় দিয়েছে। আপনি আমারে বলেন কেন? আমি তো শুনে আসলাম এখনো নবীজি মসজিদে নববীতে বসা আছে। গেলেন, জিজ্ঞাসা করলেন, হে নবী আপনি কি এই কথা বলেছেন? বিশ্ব নবী বলেন হ্যাঁ, না আমি বলেছি। হযরত ওমর কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন, তিনি বিচক্ষণ ছিলেন। ওই জামানায় আরব জাহানের ভেতরে যারা দশজন মানুষ শিক্ষিত, তার ভেতরে হযরত ওমর একজন। তিনি আমাদের মতো হসুকে বাঙালি না, আন্দাজে এক কথা শুনলে পেছনে দৌড় দেয় না। কথাটা শোনার পরে চিন্তা করলেন, নবীজি তো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ বলেছেন, ইয়াদখুলুল জান্নাত বলতে পারতেন যে জান্নাতে যাবে। নবীজি জান্নাতে চলে গেছে কথা বললেন কেন? হযরত আবু হুরায়রা হয়তো অত বড় বিচক্ষণ ছিলেন না, এই জন্য তিনি নবীর কথার অর্থ বোঝেননি। ওনাকে সাথে নিয়ে বলছেন, হে নবী আপনি এই কথা বললেন? বলে হ্যাঁ বলেছি। কেন বলেছেন? বলে আল্লাহ আমাকে জানিয়েছে। আল্লাহ জানিয়েছে বুঝলাম, কিন্তু জান্নাতে চলে যাবে না আগে গিয়েছে কথা বললেন কি করে? নবীজি বললেন, আমি এই কারণে বলেছি, দাখালাল জান্নাহ শব্দের ভেতরে ব্যাখ্যা আছে। কোন মানুষ যদি সত্যিই মন থেকে কথা বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দের ভেতরে যত হারাম কাজ আছে, নিষিদ্ধ কাজগুলো জানার পরে সে ছেড়ে দেয়। হালাল যেগুলো আছে, বৈধ আছে, জানার পরে জীবন থাকলে আঁকড়িয়ে ধরে। আমি তাদের জন্য এই শব্দটা প্রয়োগ করেছি যে দাখালাল জান্নাহ, সে জান্নাত চলে গেছে। হযরত ওমর বললেন, হে নবী এই কথাটা তো বলে না, শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তাহলে মানুষ তো নামাজ রোজা ইবাদত বন্দেগী সব ছেড়ে দেবে। এই জন্য যারা এই ধান্দায় আছে যে কালেমা যখন পড়েছি জান্নাত একদিন যাবই, হ্যাঁ ঠিক আছে, হালালকে হালাল জানা লাগবে না, হারামকে হারাম ছেড়ে ছেড়ে দেওয়া লাগবে না। প্রশ্ন আসতে পারে আমি জানি, হ্যাঁ জানেন, কিন্তু বাস্তব জীবনে আমাদের এগুলো প্র্যাকটিক্যালি আমল নেই। আর এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলে ঠিক কিনা?